বন্ধুরা, আবার আমাকে আসতে হলো ভিডিও করতে একটা প্রমাণ দেওয়ার জন্য। আমাকে বলা হয়েছে কালী মায়ের বুকে পা দিয়ে পুজো করে, কই ওটার তো কোথাও দেখলাম না। চোখ আছে নাকি শুধু ওই শ্যামার ভিডিও দেখো, আর কারো ভিডিও দেখো না, আর মঙ্গলার পেছনে লাগা ভিডিও দেখো, তাই না? এ সমস্ত ভিডিও চোখে পড়ে না। এই শ্যামা, তোকে বলছি, এ ভিডিওটা দেখ, এটাও কি ভণ্ড? মায়ের আদেশ না হলে তার সাহস কি করে হয় বুকে পা দিয়ে পুজো করার? নিশ্চয়ই মা আদেশ করেছেন, তাই তিনি বুকে পা দিয়ে পুজো করেন। এটাও মিথ্যে, সব মিথ্যে, একমাত্র তুই সত্য, তাই না? সেই প্রমাণটা এবার আমি দিচ্ছি, দেখ। কি প্রমাণটা দিতে পারলাম তো? আমি মিথ্যে কথা বলি, তাই না? আমি চোখে কিছু না দেখে কোনো কথা বলি না, এটা আমার স্বভাব। আর যারা বানিয়ে বলে ওটা তাদের স্বভাব। সেই স্বভাবের সাথে যুক্ত হচ্ছিস যারা আলফাল কমেন্ট করিস তারা, ঠিক আছে? শ্যামা তোদের রেখেছে, যেমন মঙ্গলা মা আমাদের রেখেছে, তেমন শ্যামা তোদের রেখেছে এইসব বলার জন্য। কি কেমন লাগছে শুনতে? ভালো লাগছে? আমার কিন্তু ভালো লাগে যে মঙ্গলা মা শিখিয়ে দিয়েছে, মঙ্গলা মা অনলাইনে টাকা দেয়। আমার ভালো লাগে শুনতে যে কেউ তো টাকা দেয়। তোদের কি দিচ্ছে শ্যামা? কি দিচ্ছে? ও তো নিজেরই কিছু জোটে না, তা তোদের বা কি দেবে? যাই হোক, হয়তো আশ্বাস দিয়েছে পরে দেব। ওদের ঢুকে ঢুকে বল, লাইভে তো বলে যে তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা যুক্তি দিয়ে কথা বলবে, ঠিক আছে? কাউকে আলফাল বলো না, ঠিক আছে? তোমরা তো ভগবানের সন্তান, আর সব কিসের সন্তান? জারজ, সব জারজ সন্তান। শুধু একমাত্র শিবশ্যামা মায়ের ভক্তরা মা বাবার সন্তান, ভগবানের সন্তান। আর শ্যামাও তাই, উনি জনম জনমের ভক্ত, উনি মা বাবার সন্তান, আর পৃথিবীতে এত ক্রোড় লোক সব জারজ সন্তান, তাই তো? সেটাই বোঝাতে চাইছো? চালিয়ে যাও, তুমিও চালিয়ে যাবে, আমরাও চালিয়ে যাব, দেখি কে কতটুকু পারে। ঠিক আছে, তোমার মুখ আছে বলবার জন্য, আমাদের কান আছে শোনবার জন্য। তো আমাদের মুখ আছে বলবার জন্য, প্রতিবাদ করার জন্য। প্রতিবাদ করতে শিখেছি, আমরা শিখিনি প্রতিবাদ করতে। বলতে জানি না, বোবা তো, দেখতে জানি না, অন্ধ তো, তাই না শ্যামা? তুমি প্রতিবাদী মহিলা, তোমার না সাধিকা না হয়ে মন্ত্রী হওয়া উচিত ছিল, রাজনেতা, বিশেষ করে রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী এ রাজ্য চালাবার জন্য। এটাই তোমাকে শোভা পেত। সেবিকায় তোমাকে শোভা পায় না গো। কি করা যাবে, তোমাকে যে কেউ চয়েস করে না, মন্ত্রী হবে কি করে? ওই তোমার মতো কিছু লোক আছে যারা তোমাকে চয়েস করে করে আসে তেল মালিশ করতে, ওদের নিয়েই চলো, ছাড়ো, বাদ দাও, ও নিয়ে মন খারাপ করো না। মঙ্গলা মায়ের পিছনেই লেগে থাকো, দেখো না আগে আগে কি হয়। ঠিক আছে, আমি তোমার হয়ে বললাম, কথাটা কাউকে বললো না, ঠিক আছে? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।